নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SANGBAD TODAY. Mohun Bagan super জায়ান্টসকে হারিয়ে শেষ পর্যায়ে ISL রীতিমতো জমিয়ে দিয়েছে চেন্নাইন এফসি। এর ফলে হাবাসের মোহনবাগানকে যখন অনেকেই এবারের ISL লিগ শিল্ডের সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে ভাবছিল, তখন এই হিসেব গেল উল্টে। পয়েন্ট টেবিলে মুম্বাই কুড়ি ম্যাচ থেকে চুয়াল্লিশ পয়েন্ট তুলে শীর্ষে এখন। মোহনবাগান এক ম্যাচ কম খেলে অর্থাৎ উনিশ ম্যাচ খেলে উনচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়। মোহনবাগানের তিনটি ম্যাচ এখনও বাকি আছে। পাঞ্জাব এফসি ও বেঙ্গালুরুকে তেমন পাত্তা দিচ্ছিল না যারা, সেই হাবাসের মোহনবাগানের কাছেও পাঞ্জাব ও বেঙ্গালুরু ম্যাচ কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আবার মুম্বাই এফসির বাকি দুটি ম্যাচই জবরদস্ত, ওড়িশা এফসি এবং শেষ ম্যাচ পনেরোই এপ্রিল মোহনবাগানের সঙ্গে। মুম্বাই ও মোহনবাগানের মধ্যে কোন দল চ্যাম্পিয়ন হবে এই নিয়ে নানা মুনির নানা মত। মুম্বাই তাদের শেষ দুটি ম্যাচে উড়িষ্যা এফসি এবং মোহনবাগানকে হারালেই লিগ শিল্ড জয়ের করবে পঞ্চাশ পয়েন্ট নিয়ে। অন্যদিকে আবার দেখুন যে মোহনবাগান সুপার জায়ান্টকে চ্যাম্পিয়ন হতে তিনটি ম্যাচই জিততে হবে। বিশেষ করে পনেরোই এপ্রিল মুম্বাই সিটি এফসিকে অবশ্যই হারাতে হবে তাদের। তার আগে আছে পাঞ্জাব এবং বেঙ্গালুরু। মোহনবাগান মুম্বাই সিটি এফসি ম্যাচই এবারের ISL কার্যত ফাইনাল বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ইস্ট বেঙ্গলের সুপার সিক্সে ঠাঁই পাওয়ার স্বপ্ন এখনও জিইয়ে আছে। আগামীতে তিনটি ম্যাচ তাদের, সব ম্যাচে জিততেই হবে। জিতলে তিনটে ম্যাচ হবে সাতাশ পয়েন্ট। শুরু আগামীকাল অর্থাৎ বুধবার কেরালা ব্লাস্টার্স ম্যাচ দিয়ে, যাদের আছে প্রবীর দাস, প্রীতম কোটালের মতো বঙ্গ সন্তান, আবার ডায়মন্ড টাকসের মতো গোলগেটারও তাদের আছে, যাকে পেতে ইস্টবেঙ্গলের মধ্যে অনেকেই আগ্রহী। আবার কেরালাও তাকে ধরে রাখতে চায়। ইস্টবেঙ্গল এই ম্যাচ থেকেই চলতি মরশুমে চোটের কারণে নন্দকুমারকে পাচ্ছে না। স্বভাবতই কার্লোস কুয়াদ্রাতের কাছে কেরালা ব্লাস্টার্স, বেঙ্গালুরু এফসি এবং পাঞ্জাবি এফসি সব ম্যাচই do আর ডাইয়ের মতো। ইস্টবেঙ্গল ISL নিজেদের শেষ তিন ম্যাচে বিপক্ষের চোখে চোখ রেখে খেলতে মরিয়া। ইস্টবেঙ্গল ডিফেন্স অক্ষত রেখে শুরু থেকেই কার্লোস কুয়াদ্রাতের ইস্টবেঙ্গল বাহিনী আক্রমণে ঝাঁপাতে চাইছে। নন্দকুমার না থাকলেই বাকি পিভি বিষ্ণু সায়নদের উদ্ভাবনী দৌড় আছে। এরই পাশাপাশি মহিতোষ রায়, শ্যামল বেসারও রেজিস্ট্রি করা হয়েছে। এবার আসা যাক ট্রান্সফার মার্কেটের দু একটা আপডেটে। প্রথমেই বিনীত রায়ের কথা বলি। বিনীত রায় বা ভিনীত রায় যাই বলুন না কেন, মুম্বাই সিটি এফসির এই ডিফেন্সিভ মিডফিল্ডার ইস্টবেঙ্গলের প্রস্তাব মতো pre-contact সই করেছে। মুম্বাইয়ে ঠিকমতো ম্যাচ টাইম না পাওয়ায় তার ক্ষোভ ছিল।
যা তিনি দলবদল করে ভালো খেলে মুম্বাইকে জবাব দিতে চান। এছাড়া ইস্টবেঙ্গলের সঙ্গে আইজল এফসির দুরন্ত ফরওয়ার্ড লালরিনজুয়ালা লাল রিয়েঙ্কের সঙ্গে কথাবার্তা আরও অনেকটাই এগিয়েছে। এবারের আই লিগে এখনও পর্যন্ত তিনি সর্বোচ্চ গোলদাতা, সতেরো ম্যাচ খেলে পনেরোটা গোল করেছেন এবং দুটো অ্যাসিস্ট আছে তার, যা আই লিগের ইতিহাসের রেকর্ড। লালরিনজুয়ালার সঙ্গে ইস্টবেঙ্গলের প্রথম কথা শুরু হয়েছিল এবছরের গোড়ায়, এরপর যা দ্রুত এগোচ্ছে। লালরিনজুয়ালাকে নিয়ে তিন মাস আগে আমরা খবর করেছিলাম এবং আপনাদের জানিয়েওছিলাম। এই মুহূর্তে লালরিনজুয়ালাকে পেতে ইস্টবেঙ্গল ছাড়াও নর্থ ইস্ট ইউনাইটেড ও জামশেদপুর এফসি আগ্রহ দেখাচ্ছে। ইস্টবেঙ্গল লালরিনজুয়ালার মতো গোল মেশিনকে শেষ পর্যন্ত পাবে কিনা তা সময়ই বলবে। আজ এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। আর যদি আপনারা আমাদের এই ভিডিওতে প্রথম আসেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।